2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো, তোমাদের পরীক্ষার নিঘণ্ট বা তোমাদের পরীক্ষার টাইম টেবিল কিন্তু প্রকাশিত হয়ে গেল। তোমাদের পরীক্ষা কিন্তু এখন দরজায় এসে কড়া নাড়ছে, তার কারণ ফেব্রুয়ারি মাসেই তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে। বারবার পর্ষদের তরফ থেকে, মানে তোমাদের যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, West Bengal Council of Secondary Education, তাদের তরফ থেকে বারবার তোমাদের পরীক্ষার টাইম টেবিল কিন্তু পরিবর্তনের কথা জানানো হচ্ছিল। এইবার তোমাদের পরীক্ষার সম্পূর্ণ টাইম টেবিল প্রকাশিত করে দিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং নোটিফিকেশন আকারে স্পষ্টতই জানানো হয়েছে তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল 10:45 থেকে এবং পরীক্ষা চলবে দুপুর 2টো পর্যন্ত। কোন দিন কোন সাবজেক্টের পরীক্ষা থাকছে, কোন দিন কোন বিষয়ের তোমাদের পরীক্ষা হবে, সেটি স্পষ্টতই তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, ভালো করে পরীক্ষার রুটিনটি কিন্তু খাতায় লিখে নিও এবং বুঝে নিও। তোমাদের প্রথম পরীক্ষা থাকছে সোমবার 10ই ফেব্রুয়ারি, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অনেকেরই বাংলা, যাদের বাংলা আছে তাদের বাংলা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলার মাধ্যমে 10ই ফেব্রুয়ারি। দ্বিতীয় পরীক্ষা মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংরেজির মাধ্যমে। তারপর পরীক্ষা হচ্ছে তোমাদের শনিবার, মাঝে কিন্তু বেশ কয়েকদিন ছুটি পাচ্ছ। শনিবার 15ই ফেব্রুয়ারি গণিত বা ম্যাথামেটিক্স, অঙ্কর আগে কিন্তু ছুটি পাচ্ছ তোমরা। তারপর আবার আসছে সোমবার, সোমবার 17ই ফেব্রুয়ারি তোমাদের থাকছে হিস্ট্রি বা ইতিহাস পরীক্ষা। তারপর আসছে তোমাদের আবার পরীক্ষা তার পরের দিন মঙ্গলবার 18ই ফেব্রুয়ারি ভূগোল পরীক্ষা। তারপর 19 তারিখ, 19শে ফেব্রুয়ারি বুধবার জীবন বিজ্ঞান পরীক্ষা এবং ঠিক তার পরের দিন 20 তারিখ বৃহস্পতিবার থাকছে ভৌত বিজ্ঞান পরীক্ষা। ঠিক আছে। এবং যাদের অপশনাল ইলেকটিভ সাবজেক্ট থাকছে, মানে ঐচ্ছিক বিষয় তোমাদের যদি থেকে থাকে, তাহলে সেই পরীক্ষাটি নেওয়া হবে 22শে ফেব্রুয়ারি। ঠিক আছে। যাদের আছে তাদের 22 তারিখ পরীক্ষা শেষ, যাদের ঐচ্ছিক সাবজেক্ট বা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট নেই তাদের কিন্তু 20 তারিখ ভৌত বিজ্ঞান পরীক্ষার মাধ্যমেই পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে তোমাদের, আবারও বলে দিই, সকাল 10:45 থেকে এবং পরীক্ষা চলবে দুপুর 2টো পর্যন্ত। আশা করি তোমরা তোমাদের পরীক্ষার টাইম টেবিল বুঝতে পেরেছো, কোন দিন পরীক্ষা শুরু হচ্ছে, কোন দিন শেষ হচ্ছে। তোমাদের সকলের পরীক্ষার জন্য শুভকামনা। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে তোমাদের সমস্ত সাবজেক্টের সাজেশন ভিডিও কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসা হবে, তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হলে তোমার বন্ধু এবং বান্ধবীদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।